আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। বাংলাদেশ প্রথমবারের মতো সুপার 8-এ পা রাখছে এবং আমরা আশা করছি যে সুপার 8-এ বাংলাদেশ চলে যাবে। তবে এখানে চিন্তার বিষয় আছে আমাদের। চিন্তার বিষয়টা হচ্ছে নেদারল্যান্ডস, কারণ আমরা দুটো ম্যাচ জিতেছি এবং নেদারল্যান্ডসও শেষ ম্যাচে জিততে পারে। তো যদি আমরা নেপালের সাথে হেরে যাই আর নেদারল্যান্ডস যদি শ্রীলঙ্কার সাথে জিতে যায়, সেক্ষেত্রে একটা সমীকরণ আছে, বাংলাদেশের রানকে টপকে নেদারল্যান্ডস কিন্তু উপরে চলে যেতে পারে। আর সেই সমীকরণটা হচ্ছে 53 রানের। icc থেকে যেটা বলা হয়েছে যে 53 রানের একটা কম্বাইন্ড স্কোর আছে, যে স্কোরটা করলে নেদারল্যান্ডস বাংলাদেশকে টপকে উঠে যেতে পারবে। যেহেতু বাংলাদেশ এগিয়ে আছে, সেহেতু বাংলাদেশকে প্রায়োরিটি দিয়ে নেদারল্যান্ডসের জন্য এই অফারটা দেওয়া। যেমন বাংলাদেশ যদি নেপালের সাথে 23 রানে হেরে যায়, নেদারল্যান্ডসের 30 রানে জিততে হবে শ্রীলঙ্কার সাথে। এই 53 রানের মানদণ্ডে হচ্ছে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্যকার যেই পার্থক্য বা রান রেটের গরমিলটা, সেটা আসলে নির্ভর করবে। এখন বাংলাদেশ আসলে যদি ম্যাচ জিতে যায়, বাংলাদেশ যদি নেপালের সাথে ম্যাচ জিতে যায় তাহলে তো কথাই নেই, বাংলাদেশ উঠে গেল। কিন্তু বাংলাদেশ যদি কোনোভাবে হেরে যায়, যেমন 10 রানে হারলো, 20 রানে হারলো, আর ওইখান দিয়ে যদি নেদারল্যান্ডস শ্রীলঙ্কার সাথে জিতে যায়, টোটালি বাংলাদেশের হার এবং নেদারল্যান্ডসের জেতার উইকেট অথবা রান যদি ওরকম 53 রান সমপর্যায় হয় বা 53 রানের অধিক হয়, সেক্ষেত্রে তারা উঠে যাবে। আর এখানে বাংলাদেশ যদি হেরে যায়, তো সেক্ষেত্রে একটা বিষয় থাকে যে শ্রীলঙ্কা তো কোনো বাংলাদেশের সাথে সাপে নেউলে, শ্রীলঙ্কা যদি কোনোভাবে তাদেরকে একটু হইলেও সুযোগ দেয় বা সুবিধা দেয়, সেক্ষেত্রে তারা অনেক উপরে উঠে যেতে পারে এবং বাংলাদেশের সুপার 8-এ খেলার স্বপ্নভঙ্গ হইতে পারে, যেহেতু প্রথমবারের মতো বাংলাদেশ সুপার 8-এ যাচ্ছে। সো আমরা আশা করবো যে বাংলাদেশ নেপালের সাথে অবশ্যই ভালো খেলবে এবং জিতবে। যেহেতু আমরা গতকালকে যে ম্যাচটা দেখলাম যে নেপাল সাউথ আফ্রিকার সাথে দুর্দান্ত খেলেছে, বাংলাদেশ নেপালের সাথে জিতবে এটা আশা করছি। আর যদি না জিতেও তো ব্যবধানটা যেন একটু কম হয়, একদমই সীমিত হয়। আর ওদিকে যদি শ্রীলঙ্কা জিতে যায় তাহলে তো কথাই নাই, কিন্তু যদি হেরে যায় 53 রানের বেশি ব্যবধান যদি থাকে, শ্রীলঙ্কা যদি 53 রানের আগেই অল আউট হয়ে যায়, 53 রানের ব্যবধানে যদি নেদারল্যান্ড জিতে যায়, সেক্ষেত্রে হচ্ছে নেদারল্যান্ডস সুপার 8-এ চলে যাবে। আজকের মতো এইটুকু, আশা করছি যে বাংলাদেশ জিতবে। আল্লাহ হাফেজ।